বাবা তোমার ভালোবাসি, বাবা তোমার ভালোবাসি। তো কেমন তো ভালো আছি আবার
আজকে ভিডিওতে শুধু আমি আর আমার মেয়ে কথা বলবে। বলো সবাই ভালো আছো? বাবা ভালো করে কথা বলো মা, ভালো করে কথা বলো। আর তোমার চান হয়ে গেছে? হ্যাঁ হ্যালো, তোমার চান হয়ে গেছে?
প্রসাদ গো,
বলো, মুখে বলো।
বাবা একটা তরমুজ নিয়ে এসেছিল, সে কেউ খাচ্ছে না, সেই জন্য আমি খাচ্ছি।
আচ্ছা,
দেখবে তরমুজটা,
তো মেয়ের চান হয়ে গেছে। আজকে ভিডিওতে শুধু মেয়ে আর আমি।
এই যে
তো বন্ধুরা বলছি তোমাদেরকে ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকছে।
আমি খাবো না, আমি খাবো।
আরেকজন মার খাচ্ছে তার মার কাছে, এই যে
মনুর চোখে লেগে যাবে লাঠি।
কি রান্না হয়েছে রে?
আজকে এদের শুধু দুষ্টুমি দেখাবো। এই যে পালালো দৌড়ে, আরেকজন এখানে।
হ্যাঁ, তার চান হয়ে গেছে।
এই আমি কখন বকলাম?
তা বাবা বকেছে, বাবা বকেছে।
হ্যাঁ মা কেন কি?
মা কেন বললি?
ও
মা কেন বললি?
প্রপার টাইমটা কি? 1:40।
বলে মা চান হয়ে গেছে, মা কেন বললি?
তো আজকে বাচ্চাদের দেখাচ্ছি বলে কমেন্ট সেকশানটা ইউটিউব অফ করে রাখে, তো আপনাদের কমেন্টগুলো অন্য ভিডিওতে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আর তখন ডাকছে, ও কাকু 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 কাকু, অনেকক্ষণ ডাকছে।
আরে আমাকে না, এই মেয়েটা না আমাকে মাঝে মধ্যে কাকু বলে।
তারপরে আবার মাঝে মাঝে তোর দাদাকেও উত্তম উত্তম উত্তম।
শক্তি বেড়ে গেছে।
মা ঠাকুমা
পিসি কি বলছে? তুমি ঠাকমা।
উত্তম উত্তম
পিসি তোমাকে ঠাকমা বলছে।
রিমির
আমার হাতে দাও। ভাত দিলাম, ডাল দিলাম, আলু দিলাম, মাংস দিলাম, মিষ্টি দিলাম, আইসক্রিম দিলাম, মামার বাড়ি গেলাম।
রিমির মতো কেঁদলি হেঁটলি
মা টেকে টেকে নাচো তো।
আর টেঙ্গে টেঙ্গে না ঠোঙা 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 ঠোঙা।
ঠাম্মা আমাকে একটু দাও না, আমি একটু কথা বলি।
আমি একটা কথা বলে নি।
আর একটু কথা বলি।
আর একটা কি হুল কি একটা গানে নাচো, এরকম এরকম।
ওই ধান ধান
মানে আম মাখা পেয়ারা করে।
গাড়ি যায়নি বলে।
আর আমাদের সোফা, এই যে সোফার অবস্থা, এ আমার মেয়ে আর নীল আকাশ করেছে। সোফাটার অবস্থা দেখেছেন কি অবস্থা করেছে? আর অবস্থা
রান্না
আমার একটা গান গাইলে যে এখন, মা কি গান গাইলো, কি গান গাইলো?
মম চিত্তে
মম চিত্তে গান গাইলো। হ্যাঁ,
কে নিত্যে কে কে নাচে তাতা থই থই তাতা থই থই রে তাতা থই থই।
তারপর তারপর হ্যাঁ
বাবা ইয়ে আদা রসুন আনবে।
হ্যাঁ,
আর
সবাই দেখো, আমি তোদের বিস্কুট পুড়ে দিচ্ছি। তোদের বিস্কুট,
আবার বলো হ্যালো, হ্যালো বন্ধুরা, আবার বলো।
তোদের বিস্কুট।
হ্যাঁ তুমি আবার বলো, আবার বলো হ্যালো বন্ধুরা,
বন্ধু
ভালো করে, ভালো করে।
কত বন্ধু, কত বন্ধু।
সবাই সবাই বাজে মেয়ে বলবে, সবাই বলবে এই মেয়েটা দুষ্টুমি আছে, বলতে পারছে না। বলো বলো হ্যালো বন্ধুরা, ভালো। হ্যাঁ,
আমি তোদের বিস্কুট পরিয়ে দেবো।
তো দুষ্টুমি হয়েছে না, এত দুষ্টুমি হয়েছে, আর পাকা বুড়ির মতো কথা।
নদী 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 বিস্কুট, নদী বিস্কুট, নদী বিস্কুট, নদী বিস্কুট, নদী।
আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে, পড়ে যাবে, পড়ে যাবে মা। এই যে আর একজন সোফা থেকে লাফ দিয়ে দিল।
তো যাই হোক, আজকের দিনটা স্পেশাল কেন, সেটার কারণ হলো আজকের দিনে আমরা গৃহপ্রবেশ করেছিলাম, মানে অক্ষয় তৃতীয়ার দিন। আর এই যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই 8 বছর হয়ে গেল শুরু থেকেই। আর এই ফ্রিজটাও কিন্তু 8 বছর হয়ে গেছে শুরু থেকে। এরপর দেখতে পাবেন এই যে চিমনিটাও কিন্তু 8 বছর হয়ে গেছে, শুরু থেকেই আছে। এরপরে হচ্ছে ওয়াশিং মেশিন, এই যে ওয়াশিং মেশিনটাও 8 বছর। তো চলুন আবার মেয়ের কাছে ফিরে যাই।
শুধু নাচলে হবে না, পড়াশোনা করতে হবে।
আমার ড্যাঙ্গার ড্যাঙ্গার
ডেঙ্গে ডেঙ্গে নাচটা করে দাও।
ডেকে ডেকে নাচো।
এই নাই তালবিয়া মোর নই গলা রে, নই গলা রে, দেগে দেগে রে দেগে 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 রে দেগে দেগে রে দেগে দেগে দে দেগে রে দেগে।
হ্যাঁ, মা গান গাইছে, আবার শুরু থেকে গান গান করো
এই নাই তেলবিয়া মোরে লুই গনা রে, নই গলা রে,
না, মাথা নিচু করে কি সুন্দর করো মা, করো এটা।
এই নাই তেলবিয়া মোরে লুই গলা রে, দেগে রে দেগে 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 রে দেগে দেগে। এবার এদিকে ঘোরো, এদিকে ঘোরো। টমেটো কোথায় দেখাও,
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, নতুন বন্ধুরা আসলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এদিকে শোনো,
আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু অন্য ভিডিওতে কমেন্ট করবেন, কারণ আজকে যেহেতু ছোট মানে বাচ্চাদেরকে দেখিয়েছি, তার জন্য ইউটিউব অটোমেটিক্যালি হচ্ছে।
বাবা তোমার ভালো পাখি, বাবা তোমার ভালো পাখি, বাবা তোমার ভালো পাখি।
আমাকে ভালোবাসো না? আমাকে ভালোবাসো?
তো যাই হোক, ইউটিউব,
বাবাকে ভালোবাসো।
বাবা ভালো পাখি, বাবা ভালো পাখি, মা ভালো পাখি।
হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি।
আমি বাসি না তোমাকে, আমি তোমাকে ভালোবাসি না।
না, আমি তোমাকে ভালোবাসি।
আমাকে ভালোবাসো? এখন তো বললে বাবাকে ভালোবাসো
যাই হোক, যেটা বলছিলাম, তো ইউটিউব কি করে অটোমেটিক কমেন্ট সেকশনটা বন্ধ করে রাখে। তো আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কিন্তু অন্য ভিডিওতে জানাবেন। তো আজকের মতো গুড নাইট। এ এখন চলবে, স্টপ হবে না। এই যে
তোমার ভালো।
না?
আমার সবাইকে টাটা করে দাও, বলো সবাইকে টাটা, গুড নাইট।
তুমি বাবার।